অধিকাংশ হিট স্ট্রোক আমাদের ভুলের কারণে হয়ে থাকে। এই ভুল যদি আমরা জানতে পারি, পাশাপাশি যদি এর সমাধানও জানতে পারি, তাহলে হিট স্ট্রোক থেকে আমরা বেঁচে যেতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশের অনেক প্রাণ হিট স্ট্রোকের কারণে ঝরে গিয়েছে। আসলে মৃত্যু নিশ্চিত, যার কারণে আপনি যে কোনো কারণে হোক মৃত্যু আপনাকে বরণ করতেই হবে। তবে আপনাকে আমাকে সতর্ক থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ দেওয়া হয়েছে, যে কোনো কাজে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বর্তমানে যে হিট স্ট্রোকের কারণে মানুষের মৃত্যু হচ্ছে, সেগুলো আমাদের কিছু ভুলের কারণেই হিট স্ট্রোকটি হচ্ছে। সেই ভুলগুলো আমরা আজকে জানব এবং এই হিট স্ট্রোক থেকে কিভাবে আমরা বেঁচে থাকতে পারি তার সমাধানও জানার চেষ্টা করব। প্রিয় দেশবাসী, নিউটনের একটা সূত্র আছে, প্রত্যেকটি ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তো হিট স্ট্রোকের কারণ হচ্ছে যে আমরা প্রচণ্ড তাপের কারণে যখন গলা শুকিয়ে আসে অথবা গায়ে তীব্রতা আসে, তখন আমরা শরীরকে ঠান্ডা রাখার জন্য ফ্রিজের পানি খেয়ে থাকি অথবা আইসক্রিম খেয়ে থাকি। যখনই আপনি এই উত্তপ্ত অবস্থায় ফ্রিজের পানি খাচ্ছেন অথবা আইসক্রিম বা বরফজনিত কোনো কিছু খাবার খাচ্ছেন, তখন আপনি সাময়িক অল্প সময়ের জন্য ঠান্ডা বোধ করলেও এই পানিটি ভিতরে গিয়ে আপনার শরীরকে আরও গরম করে দিয়ে আপনাকে হিট স্ট্রোকের মতো পর্যায়ে নিয়ে যাচ্ছে। আমি প্রথমে বলেছি যে নিউটনের একটা সূত্র আছে, প্রত্যেকটি ক্রিয়ার একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। অর্থাৎ আপনার শরীরে যে ঠান্ডা পানিটি আপনি প্রবেশ করাচ্ছেন, সেই ঠান্ডা পানিটি প্রথম পর্যায়ে যে আপনাকে কিছু সময়ের জন্য ঠান্ডা দিলেও এটা ভিতরে যে আরো গরম তৈরি করে রাখছে, যার কারণে ভিতরের গাত্রদাহ আরো বৃদ্ধি করে আপনাকে হিট স্ট্রোকের দিকে নিয়ে যাচ্ছে। দ্বিতীয় যে ভুলটি আমরা করে থাকি সেটি হচ্ছে প্রচণ্ড পিপাসা লেগেছে, রাস্তার পাশে লেবু এবং বরফজনিত কিছু ঠান্ডা পানি আপনারা বিক্রি করে থাকে, আমরা যে সেই লেবু এবং ঠান্ডা পানির শরবতটি খেয়ে থাকি, যার কারণে এই হিট স্ট্রোকের একটা কারণ তৈরি হয়ে থাকে। আপনি যদি রাস্তার ওই ঠান্ডা পানিটি না খেয়ে আপনি যদি নিজে লেবুর শরবতটি খেয়ে থাকেন স্বাভাবিক পানি দিয়ে, তাহলে আপনার তাপমাত্রাটা কম লাগতে পারে। এই ক্ষেত্রে পরামর্শ হচ্ছে, প্রাচীন যুগে বা গ্রামে মাটির কলসে পানি রাখা হয়, সেই পানিটা ন্যাচারালি ঠান্ডা থাকে। তো আপনারা আপনাদের ঘরে মাটির কলসে পানি রাখতে পারেন, সেই পানিটি খেতে পারেন। তাহলে দেখবেন যে এই পানিটা ন্যাচারালি ঠান্ডা হওয়ার কারণে আপনার শরীরে বিপরীত প্রতিক্রিয়া ঘটবে না।
আরেকটি যে ভুল করে থাকি সেটি হচ্ছে আমরা অত্যাধিক গরমের কারণে বাইরে থেকে যখন কাজকর্ম করে আসি, বাসায় এসে কোনো বিশ্রাম না নিয়ে শরীরকে ঠান্ডা না রেখে দ্রুত আমরা গোসলের জন্য প্রবেশ করি। এই উত্তপ্ত অবস্থায় যখন আমরা গোসল করি তখন আমাদের শরীরটা আরো গরম হয়ে যায়, যার কারণে হিট স্ট্রোকের একটা কারণ তৈরি হয়ে থাকে। আপনি গোসল করবেন অবশ্যই দিনে 2 থেকে 3 বার গোসল করতে পারেন, তবে সেটা হচ্ছে আপনি যখন বাইরে থেকে ঘরের মধ্যে আসবেন, আধা ঘন্টা আগে আপনি নিজেকে বিশ্রাম করবেন, শরীরটাকে স্বাভাবিক করবেন। শরীরের ভিতরে যে বাইরের যে তাপটা আপনার শরীরের ভিতরে প্রবেশ করেছে সেই তাপটাকে স্বাভাবিক করবেন। স্বাভাবিক করার পরে আপনি গোসল করুন। যদি সেভাবে গোসল করতে পারেন তাহলে আপনার হিট স্ট্রোকের কারণটা কমে যাবে। আমাদের পুরুষ ভাইয়েরা যেহেতু বাইরে কায়িক শ্রম করে থাকেন, সেহেতু তারা গরমে ঘামে এই হিট স্ট্রোকের কারণটা তৈরি হতে পারে। সেহেতু আপনারা যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে কাছে একটি গামছা বা তোয়ালে অথবা রুমাল রাখতে পারেন বা টিস্যু পেপার রাখতে পারেন। শরীর যদি ঘেমে যায় সাথে সাথে মুছে ফেলবেন। আর আপনারা চুলগুলো ছোট করে রাখতে পারেন, যাতে করে আপনার মাথায় ঘামটি বসে না যেতে পারে। অনেকের চুল বড় থাকার কারণে মাথার ঘাম ওখানে বসে যেয়ে সেখানে হিট স্ট্রোকের কারণ তৈরি হতে পারে। আর আরেকটি ক্ষতি আছে, ঘামটা বসে যেয়ে আপনার চর্মপীড়া তৈরি হতে পারে। সেহেতু অত্যাধিক গরমের কারণে আপনি চুলগুলো ছোট ছোট করে রাখতে পারেন। আপনাদেরকে আরেকটি পরামর্শ দিতে চাই যে এই অত্যাধিক গরমের মধ্যে আপনারা ঠান্ডা পানি সেবন না করে আপনারা গরম পানি খেতে পারেন। তাহলে প্রথম যে সূত্রটি বলেছি, প্রত্যেক ক্রিয়ার একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তাহলে আপনি যখন গরম পানি সেবন করবেন, শরীরের মধ্যে যে সেটা গরম তৈরি করে আস্তে আস্তে গরম থেকে গরম কেটে আপনার শরীর স্বাভাবিক হয়ে যেতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, এই গরমের সময় আমের সিজন থাকে। আপনারা এটা সবাই জানেন যে যদি টক আম শরবত করে খাওয়া হয় তাহলে গরম কেটে যেতে পারে। তো আপনারা চেষ্টা করবেন এই টক আমকে ব্লেন্ডার করে শরবত করে আপনারা জুস করে খেতে পারেন, তাহলে আপনার শরীর থেকে গরমটা অতি দ্রুত বের হয়ে যাবে, এতে কোনো ক্ষতির আশঙ্কা থাকবে না, বরঞ্চ উপকার হবে। প্রিয় দেশবাসী, আপনারা মাথায় একটি তেল ব্যবহার করতে পারেন, যে তেল ব্যবহার করার কারণে আপনার মাথাটা ঠান্ডা থাকতে পারে। সেটি হচ্ছে নবরত্ন তেল। নবরত্ন তেলে সমপরিমাণ পানি নিয়ে, যতটুকু তেল নেবেন তার ততটুকু পরিমাণ পানি নিয়ে আপনি আপনার মাথায় ফেটে দেন, তাহলে দেখবেন আপনার মাথাটা ঠান্ডা থাকবে। এতে আপনার কোনো ক্ষতির দিকে যাবে না, বরঞ্চ উপকার হবে। প্রিয় দেশবাসী, আপনি যদি এই পরামর্শগুলো মেনে চলতে পারেন তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে আপনি হিট স্ট্রোকের মতো ঝুঁকি থেকে বেঁচে থাকার সম্ভাবনা পাবেন।
যদিও মৃত্যু আমাদের হাতে নেই, মৃত্যুর কারণটি আমাদের হাতে নেই, কিন্তু সতর্ক থাকা আমার আপনার জন্য অতীব জরুরি। আমি নিজে সতর্ক থাকব এবং অন্যকে সতর্কতা সৃষ্টি করার জন্য চেষ্টা করব। তাহলে হয়তো বা দেখা যাবে যে এই গাত্রদাহের কারণে হিট স্ট্রোকের পরিমাণ কমে যেতে পারে। সর্বোপরি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে এই গাত্রদাহ থেকে বাঁচার জন্য সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। কারণ একটি হাদিস আছে যে চৈত্র মাসে যখন গরমের তীব্রতা বাড়ে, এর কারণ হচ্ছে জাহান্নামটা তার নিঃশ্বাসটা ফেলে, ঘন ঘন নিঃশ্বাস ফেলে এবং উত্তপ্ত অবস্থায় চলে আসে, যার কারণে তার নিঃশ্বাস ফেলে আর এই নিঃশ্বাসটা দুনিয়ায় চলে আসে, যার কারণে গরমের তাপমাত্রা বেড়ে যায়। সেজন্য আল্লাহর এই আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করতে হবে, নিজের ভুলের জন্য মাগফিরাতের কামনা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই গাত্রদাহের মতো একটি আযাব থেকে আমাদেরকে রহম করুন, এই দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য কামনা করে আমার নিজের প্রতি এবং আপনাদের সবার প্রতি একে অপরের দোয়া কামনা করে আজকের আলোচনা শেষ করছি। যদি আপনি মনে করেন যে আলোচনাগুলো আপনার জন্য খুবই পছন্দ হয়েছে অথবা কার্যকরী, তাহলে আপনি আপনার বন্ধুর কাছে শেয়ার করে দিন, যাতে করে আপনার বন্ধু এই আলোচনার মাধ্যমে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।